আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি কাশিমপুরের বিখ্যাত কোরবানির গরুর হাটে, যা মোল্লা মার্কেটের পাশেই অবস্থিত। এই হাটে জড়ো হয়েছে দেশের নানা প্রান্ত থেকে আসা দৃষ্টিনন্দন সব কোরবানির গরু। কেউ এসেছে উত্তরবঙ্গ থেকে, কেউ আবার দক্ষিণাঞ্চল থেকে। ছোট বড় নানা জাতের গরুতে জমজমাট পুরো হাট। আমরা কথা বলেছি পাইকারদের সাথে, জানার চেষ্টা করেছি কেমন চলছে কেন বেচা। এখানে যেমন আছে সাধ্যের মধ্যে দামি গরু, তেমনি আছে চোখ ধাঁধানো বিশাল আকৃতির গরুও। ক্রেতা বিক্রেতার মুখে যেন ঈদের আমেজ ছড়িয়ে পড়েছে আগেই। চলুন ঘুরে দেখি কাশিমপুর হাটের গরুগুলো, জানি তাদের দাম, রক্ষণাবেক্ষণ আর হাটের বর্তমান চিত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
যে এই গরুটা কি আপনি নিয়ে আসছেন? এটা এটা
জি জি, এটা আমার। এটা করস, করস, সাহিয়াল করস।
ক্রস গরু, এটা কি ইয়ার নাকি সাইয়াল ক্রস?
জি জি, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান নাকি? অস্ট্রেলিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা দাম কত টাকা চাচ্ছেন আপনি? দাম
আর দাম চাচ্ছে এটা 430, আর ওইটা চাইছি 460।
এটা হলো 4,60,000 টাকা চাচ্ছে। আর ওই পাশে একটা আছে কালো গরু, এটা চাচ্ছে হলো 4,30,000 টাকা। আচ্ছা, এটা কি আপনার এক দাম নাকি কম টম হবে?
না, একটু কম বেশি আছে।
কম কমে আছে না?
হ্যাঁ, কম বেশ আছে।
আচ্ছা, এই গরু কি আজকে নিয়ে আসেন এখানে?
জি, আজকে আসি, আজকে আসি।
আজকে নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা। এই হাটের মানে যে একটি মূল আকর্ষণ গরু হলো যে এইটা, হ্যাঁ এই যে, আচ্ছা ওইটা একটু দেখান দেখি, ওই গরুটা।
না না, দে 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 ধর।
তা চলেন যাই দেখি, ওইটা দেখে আসি আমরা। এই লাথি মারিস না রে, কিন্তু সিনা ফাড়া লাগবে।
না, লাথি দিত না, লাথি দিত না, লাথি দিত না, লাথি দিত না। এটা কালো মানিক।
কালো মানে গরু।
জি,
ও আচ্ছা আচ্ছা,
কালো মানিকের দাম কত?
ঈদের সময় আসলে বোঝা যায় যে কোন গরু কি নাম, ঠিক
এর দাম যাচ্ছে 460। জি,
ভাই বলেন,
আছে? কেউ থাকে বিগ বস, কেউ থাকে মেসি,
4,60,000।
হ্যাঁ এখন ঠিক আছে।
আর এটা হলো কালো মানিক।
হ্যাঁ, 4,60,000।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি 4 লাখের উপরে যেতে হবে,
তাও আপনার একটা মানে ফিস যেটা সেটা বলবেন যে আমি এত হলে আমি বিক্রি করব, যাতে মনে করেন সেই অনুসারে আপনার কাছে আসতে পারে।
হয়তো 10-20 হাজার কম রাখা যাবে, এই পরিমাণ 10-20 হাজার কম রাখা যাবে।
কত? 10-20 হাজার, মানে
জি,
আচ্ছা, এটা কয় মণ গোশত হতে পারে আইডিয়ার সাথে আপনাকে বলেন দেখি।
4,40,000।
কমপক্ষে 17 মণ আছে।
17 মণ।
জি,
ঠিক আছে, হয়তো কত হবে জানি না, যেহেতু এখানে লাইভ ওয়েটের কোনো সিস্টেম আছে, লাইভ ওয়েট দেওয়ার নাই না? আচ্ছা, এই লাইভ ওয়েট দেওয়ার কোনো সিস্টেম নাই যেহেতু, একটা আইডিয়ার সাথে উনি বললো। আচ্ছা, একটু দামটা তো বললো ভালোই, ঠিক আছে, দাম কিন্তু কম না, ভালোই দাম। হয়তো গরু হিসেবে দাম তো বেশি হবে, এটি স্বাভাবিক। বড় গরুর বেশি দাম, ছোট গরুর একটু কম দাম।
আচ্ছা দেখেন কত সুন্দর মানে গরুটা। গরুটা কি আপনি পালছিলেন নাকি?
না, আমার কিনা গরু।
ও, আপনি কিনে নিয়ে আসছেন?
জি জি জি।
ঠিক আছে। আচ্ছা, হয়তো আপনার এই ভিডিও দেখে অনেকে আসতে পারে এখানে, হ্যাঁ হয়তো।
হ্যাঁ, আসলে অবশ্যই কথা বলে নিবি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া যাবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01742944020।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে গিয়ে ফোন দিলে আপনাকে পাবে?
হ্যাঁ, অল টাইম।
হ্যাঁ, সবগুলোর ভিতরে এই গরুটা বড়।
এই যে এইটা না? আচ্ছা আচ্ছা, এইটা কালোর ভিতরে হালকা ইয়ে সাদা কালোর মিক্স আর কি।
হ্যাঁ জি, এটা বড়। হ্যাঁ, হুম হুম।
এই গরুটা সবচেয়ে বড়। আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন আর কি? এটা
এই গরুটা আমি দাম হয়েছে 230। তো হ্যাঁ, এটা মোটামুটি দাম ভালো দাম হচ্ছে আর কি।
34। আচ্ছা, এটা কি আপনার ফিক্সড প্রাইস নাকি? ফিক্সড প্রাইস এটা আলোচনা আছে।
না, আলোচনা আছে, আলোচনা।
আচ্ছা, দাম এমনভাবে চাবেন যে হ্যাঁ, যেন মানে কাস্টমাররা যেন আইসে আগ্রহের সাথে এসে আপনার এখান থেকে গরু ক্রয় করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা আছে।
কারণ যদি একটু দাম বেশি হয় তারা কিন্তু আসতে চাবে না, বুঝতে পারছেন?
না না,
তখন কিন্তু
এটা তো 200-র উপর দাম হইতেছে, 200-র উপর দাম হইতেছে, এটা
যাই হোক
এটা 205-7 দাম হচ্ছে, হচ্ছে দাম কাস্টমার বলতেছে।
দাম চাইছে মানে বলছে। আচ্ছা আচ্ছা, 2,07,000 টাকা মানুষ বলছে। হ্যাঁ, এই গরুটা যেহেতু আজকে হাটের দ্বিতীয় দিন, গরু আসছে, হ্যাঁ ক্রেতাও আসছে, ঠিক আছে।
আজকে মানুষও
তবে সামনে যদি আর একটু সময় এগিয়ে যায় এই হাটটা লোকে লোকারণ্য হবে। আমি একটু এই পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, এই দেখেন গরু। যেহেতু আমি রাতের বেলা আসছি, দিনের বেলা আসলে একটু ফুটেজটা ভালো হতো, আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারতাম।
না, গরু আছে। হুম,
আচ্ছা ভাই, হয়তো আমার ভিডিও দেখে অনেকেই আসতে পারে এখানে, হ্যাঁ ফোন নাম্বারটা একটু বলবেন যেন আপনি মানে খুঁজে পায় আর কি।
জি ভাই, জি জি। আমার ফোন নম্বর হলো 01752589743, বারেন্ডা কাশিমপুর, হাটের পূর্ব সাইডে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আপনাকেও
ইনশাল্লাহ আপনারা যদি আসেন, হ্যাঁ এই ভাই আপনার সাথে কথা বলবেন।
জি জি।
এগুলা ছোট গরু, হ্যাঁ এই যে সেই বড় গরু। ও আচ্ছা আচ্ছা, গাড়িতে যে সাপ সুপ খাইছে না, গাড়ি সাপ খাইছে। এই দেখতে পাচ্ছি এই হালকা, এটা বলে অফ হোয়াইট টাইপের আর কি, পিঙ্ক কালারের মতো, পিঙ্ক কালারের মতো একটা গরু। হ্যাঁ
বাংলা কথা মাইডে কালার,
আচ্ছা আচ্ছা, মাটিয়া কালার, মাটিয়া কালার, এই যে মাটিয়া কালার গরু দেখছেন।
এটা পিন কালার, পিন কালার বাইরে বুঝবো না, ডাইরেক্ট মাইডে কালার।
এই যে গরু দেখেন, গরু কিন্তু লম্বা চড়া ভালোই আছে, খারাপ না। গরু কি করে চেতে অ্যাকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও কিছু দেখতে পাচ্ছি, গরু শুয়ে শুয়ে আছে। অনেকে আসছে এখানে, এখানে গরু নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছি দেশি গরু, দেশি গরু এখানে।
এই যে এটা হলো দেশি গরু, হ্যাঁ একবারে অরিজিনাল দেশি। বাংলাদেশের মানুষ কিন্তু দেশি গরু পছন্দ করে বেশি, ঠিক না ছোট ভাই? দেশি গরু গোশত পছন্দ সবার, ঠিক না? হ্যাঁ, এই হাটে আসলাম আমরা, দেশি ক্রস এবং বিভিন্ন জাতের গরু আমরা দেখতে পারলাম। এখানে একটা দেখতে পাচ্ছি, এই দেখেন গরু। তবে এই যে এই সাইজের গরুগুলো বেশি, ঠিক না? নাম কি বললেন এটা? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল, শাহিওয়াল গরু। হ্যাঁ, হয়তো একটা ইয়ের নাম, জাতের নাম এটা, শাহিওয়াল গরুর জাত। তবে আমি যা বুঝলাম, কিছু গরু দেখে যা বুঝলাম, এটার মানে দামটা হলো 1.5 লাখ, 1,70,000, 1,80,000, হ্যাঁ 1,50,000, এই টাইপের গরু বেশি, ঠিক আছে। আবার কিছু ওই যে ছোট গরু আছে, ছোট গরু আছে, এই বাইরে নিয়ে আসছে। এটা কি আপনার এটা? আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
জি ভালোই, আপনি কেমন আছেন?
জি আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনি কয়টা গরু নিয়েছেন এখানে?
গরু এখানে আছে 7টার মতো, আরো বাড়িতে আছে 7-8টা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো কি আনবেন নাকি?
ওইগুলো আগামীকাল আনবো আর কি।
আনবেন না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আপনার গরু ওই কোনটা গরু আপনার এটা? আপনি দেখান দেখি, আপনার গরু দেখান।
সব কি যে আছে দুইটা, এই যে দুইটা আছে, এই যে এই লাইনে আছে, ওটা উঠিয়ে দে।
এটা কোনটা গরু আপনার? আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা, এটার দাম কত আছে এটা?
এটা চাচ্ছি 2,20,000।
2,20,000।
জি
2,20,000 না? আচ্ছা, এটা কয় মণ হবে গোস্ত এটা? আইডিয়া সাত আইডিয়া 6 মণ।
6 মণ, 6 মণ হবে। জি
আচ্ছা, 6 মণের কাছাকাছি হয়তো হবে, কম বেশ হতে পারে। এটা আসলে আইডিয়ার সাথে।
হ্যাঁ, কুরবানির জিনিস সুন্দর দেখে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে যারা কুরবানির জিনিস, কুরবানি যারা পশু কিনে, হ্যাঁ গরু কিনে, কুরবানির মূল আকর্ষণ থাকে হলো কালার, গরুর স্বাস্থ্য মাস্ত কোনো সুন্দর, এবং হলো গরুর কোনো ইতিহাস কিনা, হ্যাঁ ওই টাইপের মানুষ কিন্তু দেখে।
জি জি কালার, হ্যাঁ স্বাস্থ্য কালার সুন্দর। জি ওই ডিশ না, দেখে সুন্দর পছন্দ।
কুরবানি গরু কিন্তু দাম কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে হলো পছন্দ, পছন্দ হলে আর কোনো কথা নাই, ঠিক না ভাই?
জি জি দেশি গরু যেগুলো সবই দেশি গরু, যে অরিজিনাল একবারে,
মানে বাস্তব কথা এটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি অরিজিনাল দেশি, এই ভাই বললো যে অরিজিনাল দেশি গরু, এটার দাম কত চাচ্ছেন আপনি বলেন?
হ্যাঁ অরিজিনাল দেশি। এটা চাচ্ছি 105-50।
105-50।
জি
যারা গরু কিনে তারা ওই যে ওই বুঝে,
ঠিক আছে।
ঠিক আছে। এটা 1,55,000, ঠিক আছে। মোটামুটি দেখেন এই এই দেখেন একটা কিন্তু গছ আছে, গছ যে গরু যে গছ, এই গছটা কিন্তু এখানে ফুটে উঠছে।
হ্যাঁ দেশি গরু আছে, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
আচ্ছা এখানে একটু যাই,
এই যে দেশি, এই যে
আচ্ছা, এটাও কি আপনার? এটাও?
জি, এটা আমার।
আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি 90।
1,90,000, 1,90,000 টাকা চাচ্ছে এই ভাই এই গরুটা, ঠিক আছে। এটা কি কম টম হবে নাকি একটা ফিক্সড প্রাইস?
না, কম হবে কিছু, কাস্টমার তখন দেখতেছে, কিনে না তো কাস্টমার তো আর জানে না।
কম টম হবে না, ঠিক আছে, বুঝতে পারছি। আপনাদের বাড়ি কি এখানে নাকি?
বাড়ি এখানে যে গোবিন্দ বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ক্যারিং এর মানে জানালাটা কম, ঠিক আছে।
না,
যারা হয়তো দূর দূরান্ত থেকে আসে ওদের একটু কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, আপনারা হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে অনেক ভালোই অনেক গরুই আসছে, ছোট হাট হিসেবে ভালোই আপনার এখানে গরু আসছে।
আর যেগুলো ছোট গরু,
এটা কত? এই যে এটা
এটা চাইছি 190।
190। গরু তো মনে করেন ইয়ে আছে, স্পিড আছে ভালোই।
স্পিড, হ্যাঁ, দেশে দেন একবারে সুন্দর গরু।
হ্যাঁ, গরু মানে গরু সেই স্পিড, বুঝছেন, গরু সেই স্পিড। আচ্ছা, এই ভাই চাচ্ছে হলো 1,90,000 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, হয়তো আমার এই ভিডিও দেখে অনেকেই আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, সেই হিসেবে আপনার ফোন নাম্বারটা আপনার দেন।
01912 18 28 12।
আসসালামু আলাইকুম ভাইজান, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আর এই হাটে আপনি কয়টা গরু আনছেন আজকে?
আমি 6টা গরু আনছি।
6 গরু।
জি
সব কি আপনার ওই দেশি গরু নাকি? দেশি গরু?
জি, সব দেশি গরু আমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার?
একবার জি, এটা আমার।
আচ্ছা, এটার দাম কত আছে আজকে আপনি?
আজকে দাম চাচ্ছি 1,20,000 আর কি।
1,20,000 টাকা।
জি, একবার দেশি গরু তো ভাই, তো দাম একটু বেশি, সবাই নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, হয়তো আমার ক্যামেরায়, হ্যাঁ ক্যামেরায় একটু ছোট বড় মনে হবে গরুগুলা, ঠিক আছে।
জি জি জি।
যদি আপনার ফিজিক্যালি আসেন, বাস্তবে আপনারা এসে দেখতে পারবেন। এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি কম টম আছে?
না ভাই, একটু কম আছে, মানে বাজার হিসেবে তো এখনো কাস্টমার বেশি চাপে নাই, চাপলে আমরা আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এখন গরু আছে এবং বিভিন্ন চ্যানেল যাবে, আরো কমাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো যে আরো গরু আছে ওগুলো দেখান দেখি আপনার কিরকম।
যে যে আমার এই যে গরু, এটা আছে, যে
হ্যাঁ, এটা হলো, এটা কি কি গরু এটা?
এটা হলো দেশি গরু, দেশি একবারে।
আচ্ছা আচ্ছা, দেশি, কিন্তু স্বাস্থ্য মাস্থ্য একটু কম কম স্যার।
যে যে কম মানে তো যারা মানে একা কোরবানি দেবে, দুজন কোরবানি দেবে, তার জন্য বেটার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। যারা হলো যে মানে অল্প বাজেট, ঠিক আছে, অল্প বাজেটের গরু, এটা আপনি কত চাচ্ছেন?
যে যে অল্প বাজেটের সুন্দর। এটা হচ্ছে 1,20,000 আর কি, মানে সেম দুটা।
এটা 1,20,000। ভাই শোনেন, দাম ঠিক আছে, দাম মনে করেন হলো একটা মিডিয়াম চাবেন, ঠিক আছে, কাস্টমাররা আকৃষ্ট হয়ে এখানে ছুটে চলে আসবে, ঠিক আছে, বুঝতে পারছেন?
ঠিক আছে। জি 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 ঠিক আছে, ঠিক আছে। জি
কারণ হলো যদি দাম বেশি চান তখন তো মানে প্রত্যেকের কিন্তু একটা গরু কেনার আইডিয়া আছে, ঠিক আছে।
না ভাই, এখন আমরা তো মানে গরুগুলো আনছি অনেক দূর থেকে, বুঝছেন, আমাদের নিজস্ব মানে পালি আমরা, আত্মীয় স্বজন আছে, আমরা আছি, অনেক দূর থেকে আসছে তো আমাদের একটু।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর, কিন্তু এই গরুগুলো আনছি আমি একবার চাপাই, রাজশাহী চাপাই থেকে আনছি।
চাঁদপুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আনছেন না?
জি জি জি, আমার ওখানেই আমার ভাই ব্রাদার আছে তো, তারা পালে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। এই ভাই ওই যে ওই তো বিভিন্ন জেলা থেকে আপনার ঘুরে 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 গরুগুলো আনছে। ভাই এটা কি ষাঁড় গরু নাকি গাই গরু ভাই? এটা ষাঁড় গরু তো?
ভাই সার গরু, সবগুলো সার। জি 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 জি, দেখতে বোঝা যায় মানে এরকম আর কি, সার গরু।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু না? না ভাবলাম এটা গাই গরু কিনা আবার। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা এগুলো 10।
আমি চাচ্ছি 1,10,000, এটা রেট কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু কম আছে, যদি একটু স্বাস্থ্য মাস্ত্য একটু কম হয়তো।
জি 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 জি,
হ্যাঁ, এই যে গরুর গরু।
এর মধ্যে এই গরুটা সবচেয়ে ভালো ভাই, দেখেন।
আচ্ছা, এই গরুটা কিন্তু একটু চিক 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 করতেছে, ঠিক আছে?
জি জি জি, একবার চেক চেক করে গরু কোনো পেট নাই এবং অনেক সুন্দর, সবাই চয়েস করে আর কি এই গরুটা।
আচ্ছা গরু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই গরুটা কত চাচ্ছেন আপনি?
ভাই বাজার হিসেবে আমরা দাম কিন্তু বেশি চাই না, এটা হচ্ছে ওই যে আপনার এমনি দাম যে 1,40,000, কিন্তু যখন বাজারে বিক্রি হবে তখন আমরা কমাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সবাই আসুক, বাজার দেখুক, বুঝুক, জানুক।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, সে বুঝতে পারছি। কোনটা দেখি, কোনটা দেখি? এই যে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছি এই বাজারের সেরা গরু, সবচেয়ে
সামনে যান,
সবচেয়ে আকর্ষণীয় গরু।
যান।
এটা কি অস্ট্রেলিয়া নাকি এটা? ও এই দেখেন, এই যে সেই বিখ্যাত বড় গরু, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান জাত, ঠিক আছে। আর এখানে যে দেখতে পাচ্ছি একটা সাদা কালো একটা মিক্স আছে। হ্যাঁ, লোক নাই এখানে, লোক নাই।
বর্তমানে আমার এই দেখেন ব্যাপারী হিসাবে।
এই দেখেন গরুর সাইজ। আমি একটু একটু লাথ মারতে পারছি রে, আমার ওই সিনা ফাটি যাবো গা। লাথ দিলে আমি শেষ, আমার ভিডিও করা বাইরে হইবো, ঠিক না ছোট ভাই?
আপনি যদি লাভ দিবেন তাহলে ভাইরাল হইব ভিডিও।
কেমনে হইবো? আমি তো পিছনে। এই আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কত কত বড় চক্র বড় গরু। এটা কি রসমালাই নাকি মধু?
মধু।
হ্যাঁ, এবার সেই লাগিচ্ছে, সেই লাগিচ্ছে।
সেই স্বাদ নাকি?
এই দেখেন, আমি একটু দূর থেকে ধরি। ওয়াও, কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি এই গরু নিয়ে আসো নাকি এটা
জি আমি নিয়ে আসছি।
তুমি নিয়ে আসছো?
জি আমার দাদা।
আচ্ছা আচ্ছা, তোমার দাদা না?
জি
আচ্ছা, এইটার দাম কিরকম চাচ্ছ এটা?
আমি এখন বলতে পারতেছি না, আমার দাদা বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছোট ভাইয়ের দাদা নিয়ে আসছে গরু, সাথে সেও আসছে। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর থেকে আসছো?
তোমার বাড়ি?
ও আচ্ছা আচ্ছা, চাঁদপুর থেকে নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে হঠাৎ আমি দেখলাম আপনাদের এখানে অনেক বিশাল বড় একটা গরু হাট দিয়েছেন। আপনারা এখানে পদক্ষেপ কেমন নিয়েছেন যে অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গরু নিয়ে আসবে, তাদের জন্য আপনারা কিরকম পদক্ষেপ নিয়েছেন?
আমরা এখানে বিগত 4 থেকে 5 বছর যাবৎ এখানে পশুর হাট, অস্থায়ী পশুর হাট আমরা করতেছি। দূর দূরান্ত থেকে যে সমস্ত ব্যাপারীরা আসে তাদের আমরা 100% নিরাপত্তা দিতেছি এবং আমাদের এই হাটটাও সম্পূর্ণ হাটটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আছে। এখানে প্রশাসনিকভাবেও তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছে এবং তাদের জন্য একটা কন্ট্রোল রুমের ব্যবস্থা করা আছে, মনিটর আছে, সেখানে তারা প্রতিদিন সকাল বিকাল দুপুর 3 টাইমে তারা এসে পর্যবেক্ষণ করে যায়।
এখানে ধরেন বাজারে মানে অনেক মানে টাকা নিয়ে আসে, মনে করেন 4 লাখ 5 লাখ করে টাকা নিয়ে আসে, এর মধ্যে যদি জাল টাকা থাকে তাহলে আপনারা কিভাবে ধরতে পারবেন?
এই চাল টাকার বিষয়ে আমরা 100% সতর্ক আছি। আমাদের এখানে জাল টাকা শনাক্ত করার জন্য মেশিন আমাদের কাছে আছে, আমরা সংগ্রহ করছি এবং আমরা ইতিমধ্যে সংগ্রহ করিয়া জাল টাকা শনাক্ত করেও ফেলছি।
আর ধরেন মনে করেন অনেকে আছে মানে উত্তরবঙ্গ থেকে আসে, ধরেন চাঁদপুর থেকে আসে, এদের জন্য থাকা খাওয়ার সুবিধা কিরকম দিয়েছেন?
এখানে যারা দূরের থেকে যে সমস্ত দূরের ব্যাপারীরা আছে তাদের জন্য আমরা থাকার ব্যবস্থাটা আমরা করে দিছি, কিন্তু তাদের খাওয়াটা তাদের বিভিন্ন আশেপাশে যে হোটেলটা আছে তারা কিছু কিছু ব্যাপারে তারা নিজেরা পাক করেও খায়, আর আশেপাশে হোটেল আছে তারা ওইখানে খাওয়া দাওয়া করে।
তাদের নিজের? হ্যাঁ হ্যাঁ
আর থাকার ব্যবস্থা আমাদের অফিস আছে, অফিস রুমে থাকে, এখানে থাকে, এইভাবেই চলতেছে বর্তমানে।
হ্যাঁ। এখন
আর আরেকটা বিষয় হলো, যারা দূরে থেকে আসে তাদের যে টাকাগুলা রাখে সে টাকাগুলোর দায়িত্ব আমরা নেই।
হ্যাঁ আর যারা মনে করেন গরু বিক্রি করে দেয় সে টাকাগুলো আপনারা নিজের দায়িত্বে রেখে দেন,
হ্যাঁ, আমরা ব্যাপারীরা আমাদের কাছে রেখা দেয়, আমরা যখন তারা যখন আবার গরু বিক্রি করা শেষ হয়ে যায় তখন তারা আমরা তাদের স্লিপ আমরা স্লিপ দিয়ে দিই। টাকা জমা রাখার সাথে সাথে আমরা তাদের একটা স্লিপ দিয়ে দিই। ওই স্লিপগুলা যখন আমার কাছে ফেরত দেয় তখন ওই স্লিপ অনুযায়ী তাদের টাকাটা আমরা ফেরত দিয়ে দিই।
তাদের টাকাটা ফেরত দিয়ে দেন। মানে দূর দূরান্ত থেকে মানে কিভাবে আসবে একটু যদি বলেন।
এখানে এই হাটের মধ্যে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ সুন্দর, নিরাপদ। যেমন যদি আপনার উত্তরবঙ্গ থেকে আসে চান্দারা হইয়া জিরানি হইয়া ডাইরেক্ট কাশিমপুর রোডে, কাশিমপুর রোডে ঢুকলে আমাদের এই হাটটা পাবে।
হ্যাঁ হুম
মিতালি গার্মেন্টস থেকে হাফ কিলো, হাফ কিলো ধরেন,
100 গজ।
হাফ কিলো। আর কাশিমপুর থেকে ধরেন 2 কিলো 1 কিলোর মতো।
কাশিমপুর থেকে হাফ কিলো, হাফ 1 কিলো।
এখানে আরেকটা বিষয় হলো কি, আপনার আমাদের যে মাঠ, আমাদের যে এই হাটের যে অবস্থান, এটা বৃষ্টি হলেও আমাদের এখানে কোনো পানি জমে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পানি জমে না, এখানে পানি নিষ্কাশনের জন্য আমরা আমাদের সুব্যবস্থা আমরা করছি, পানির কোনো মানে বাজে না।
আমরা পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা করে রাখছি। আমাদের হাটে কোনো পানি জমার কোনো অপশন নাই।
এখানে মাঠে কোনো কেদা নাই।
আপনারা যদি চান তাহলে কাশিমপুর মোল্লা মার্কেট আইনুদ্দিন মোল্লার ইট খোলায় আপনারা চলে আসবেন। আপনাদের জন্য সবার জন্য শুভকামনা, কুরবানি ঈদের ঈদ মুবারক।